গ্যাংটক যারা প্রকৃতিপ্রেমী, বিশেষ করে যারা পাহাড়প্রেমী পর্যটক, গ্যাংটক হলো তাদের কাছে স্বর্গরাজ্য। সিকিমের রাজধানী gangtok tour plan বা গ্যাংটকের সাইট সিনে ছাঙ্গু, নাথুলা, বাবা মন্দির কিংবা নর্থ সিকিমের zero point, Gurudongmar lake tour কীভাবে ঘুরবেন সেসবের ভিডিও তো আগেই শেয়ার করেছি। এই ভিডিওটিতে আমি শেয়ার করছি গ্যাংটক বা সিকিম ভ্রমণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো গ্যাংটকের হোটেল। গ্যাংটকের এমজি মার্গ বা গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ডের একদম কাছাকাছি বেশ কিছু হোটেলের নাম, রুম রেন্ট এবং বুকিংয়ের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার, এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। সঙ্গে সঙ্গে জেনে নেব গ্যাংটকের হোটেল বুকিং সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই সমস্ত কিছুর জন্য ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন। সেই সঙ্গে ভ্রমণ সংক্রান্ত আরও এই ধরনের ভিডিও দেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। গ্যাংটক শহরের কেন্দ্রস্থল হল এমজি মার্গ। গ্যাংটক বেড়াতে গেলে আমরা সবাই চাই এমজি মার্গের কাছাকাছি হোটেল করতে। হোটেল বেন হল এই এমজি মার্গের উপরে একটি জনপ্রিয় হোটেল। এই হোটেলটির রুম রেন্ট এক হাজার টাকা থেকে শুরু করে দুই বা আড়াই হাজার টাকা। এখানে গাড়ি বা বাইক পার্কিংয়ের সুব্যবস্থা আছে। ইচ্ছুক ব্যক্তিরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে বুকিংয়ের জন্য প্রয়োজনীয় কথাবার্তা সেরে নিতে পারেন। এমজি মার্গের একদম কাছেই অবস্থিত বাজরা রেসিডেন্সি। এই হোটেলটির রুম রেন্ট শুরু হচ্ছে এক হাজার পাঁচশো টাকা থেকে। গ্যাংটকে বাঙালি হোটেলে থাকতে চান? চলে আসুন এমজি মার্গের হোটেল বাবু মশাইয়ে। রুমের ভাড়া এক থেকে দুই হাজার টাকা। হোটেল অন্নপূর্ণা, যেখানে একটি ডাবল বেডরুমের ভাড়া পড়বে পনেরোশো থেকে দুই হাজার টাকা। এই হোটেলটি বুকিংয়ের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। Hotel Mount View, room rent শুরু হচ্ছে পনেরোশো টাকা থেকে। এমজি মার্গের কাছেই ম্যাপেল ইন, পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকার বিভিন্ন ট্যারিফে এখানে রুম পেয়ে যাবেন।
আকসমাস হোমস্টে, যেটি গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ডের খুব কাছেই, এক থেকে দেড় হাজার টাকার মধ্যে এখানে ডাবল বেডের রুম পাওয়া যাবে। এমজি মার্গ থেকে একটু নিচের দিকে কম বাজেটের হোটেল হলো সিকিম কন্টিনেন্টাল। আটশো, হাজার বা দুই হাজার টাকার বিভিন্ন বাজেটের রুম এখানে অ্যাভেলেবেল। এক থেকে দুই হাজার টাকার মধ্যে আরও একটি জনপ্রিয় হোটেল হলো হোটেল সিলভার লাইন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে বুকিংয়ের জন্য কথা বলুন। গ্যাংটকের একটি জনপ্রিয় হোটেল হলো the grand silk route. এই হোটেলটির একটি রুম বুকিংয়ের জন্য খরচ পড়বে এক থেকে তিন হাজার টাকা। এমজি মার্গ থেকে একটু নিচের দিকে এক থেকে দুই হাজার টাকা বাজেটের দুইটি জনপ্রিয় হোটেল হলো হোটেল কস্তুরী এবং সাই রেসিডেন্সি। দুইটি হোটেল বুকিংয়ের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। এখানে উল্লেখিত প্রত্যেকটি হোটেলের রুম রেন্ট সিজন বা অফ সিজনে কম বেশি হতে পারে। এছাড়া এই হোটেলগুলির প্রত্যেকটিতেই ওয়াশরুমে গিজার, রেস্টুরেন্ট এবং গ্যাংটক থেকে সিকিমের যে কোনো সাইট সিনের জন্য গাড়ি ভাড়া বা প্যাকেজ সমস্ত কিছু অ্যাভেলেবেল। গ্যাংটক সাইট সিনে কোথায় কোথায় ঘুরবেন, খরচ কত, কিংবা নর্থ সিকিম বা ছাঙ্গু নাথুলা বাবা মন্দির ট্যুর প্ল্যান কিভাবে করবেন, প্রত্যেকটি ট্যুরের তথ্যপূর্ণ ভিডিওর লিঙ্ক উপরের I button এবং নিচের ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল। সিকিম যাওয়ার আগে ভিডিওগুলি দেখে নেওয়ার অনুরোধ রইল। গ্যাংটক হোটেল সংক্রান্ত আরও প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভ্রমণ সংক্রান্ত আরও ভিডিও দেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম।